হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা আজকে দেখতে পাচ্ছেন কেয়া কিচেন ব্লগের আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। শুকনো চালের গুঁড়া দিয়ে কিভাবে পারফেক্টভাবে তেল পিঠে বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার মতো পারফেক্ট তেল পিঠা বানাতে চাইলে আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আমার পাশে থাকবেন। এবং যারা এখনও আমার নতুন বন্ধু হন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে যাবেন। নতুন বন্ধু হয়ে গেলে আমার ভিডিওর সাথে সাথে দেখতে পারবেন। কথা না বাড়িয়ে চলে গেলাম মূল রেসিপিতে। দেখুন, আমি শুকনো চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, আপনাদের দেখাইতেছি। দেখুন, হাত দিয়ে আমি অনেক কাছের থেকে দেখালাম। এবার আমি নর্মাল টেম্পারেচারের পানি, যেটা আমরা সাধারণত খাই, সেই পানি দিয়েই আমি আটাটা মাখিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আটাটা মাখাচ্ছি। এভাবে প্রথমে অল্প পানি দিতে হবে, বেশি পানি দিয়ে নরম করে ফেললে কিন্তু তেল পিঠে ভালো হবে না। দেখুন, আমার ডোটা একদম তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই ডোটা পনেরো মিনিট ধরে ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে নিব। যা যখন দেখবেন যে হালকা নরম হয়ে আসছে তখন আমি চিনি অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মুথে নিচ্ছি। এইভাবে আপনারা আটাটা মথে নেবেন প্রায় দশ থেকে পনেরো মিনিট। যারা যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং সাথে সাথে রিকোয়েস্ট করি যে আমার ভিডিওটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার নতুন বন্ধু হয়ে যাবেন। দেখুন, আমার আটাটা মাখানো ডান। এবারে আমি চিনি অ্যাড করে দিব। চিনিটা আপনারা আপনাদের আমি প্রথমে লবণ অ্যাড করে দিলাম মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্যে। এবার আমি চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিবেন। আমি আমার অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম। এ এখন আমি ভালোভাবে চিনি এবং আটা একসাথে মেখে নিয়ে ফিরে আসবো আপনাদের সামনে। দেখতে থাকুন আমি কিভাবে আটাটা মেখে নিচ্ছি। আমার রেসিপি ফলো করলে অবশ্যই আমার মতো পারফেক্টভাবেই তেল পিঠে বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না, মাশাআল্লাহ সুন্দর হবে। তাই আমার ভিডিওটি দেখে একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করবেন। দেখুন, এভাবেই কিন্তু আস্তে আস্তে সব চিনিগুলো আটার ভিতরে মিশিয়ে নিতে হবে। এক্সট্রা পানি দিয়ে চিনি গলানোর কোনো দরকার নেই। প্রথমে আটার সাথে এইভাবে চিনিটা মিশিয়ে আপনি দশ দুই থেকে তিন মিনিট নাড়বেন, তারপরে অল্প পানি লাগলে তারপরে দিবেন। আগে পানি দেওয়ার কোনো দরকার নেই, না হলে কিন্তু ভালো হবে না পিঠাটা।
এইবারে দেখুন আমি আটাটা একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়ে চলে এসেছি। আরও একটা সহজ বুদ্ধি আছে বন্ধুরা, যদি আপনাদের বাসায় বিটার থাকে সেক্ষেত্রে আটাটা গোলানোর পরে দুই থেকে তিন মিনিট বিট করে নেবেন, তাহলে আরও অনেক সুন্দর পিঠা হবে। দেখুন আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু পরিমাণে ঘনত্ব রেখেছি। আপনারা এইভাবেই ঘনত্ব রাখবেন। আমি একদম কাছের থেকেই কিন্তু দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারছেন আমি কীরকম ঘনত্ব রেখেছি। এবারে আমি চলে যাব চুলায়। দেখুন আমি চুলায় একটা ছোট কড়াই বসিয়ে দিয়েছি, সেই কড়াইয়ে তেল দিয়েছি। আপনারা বেশি পরিমাণে ডুবো ডুবো করে তেল দিবেন না, ডুবো ডুবো করে তেল দিলে সেক্ষেত্রে পিঠাগুলো ভালো হয় না, তাই ডুবো ডুবো করে তেল দিবেন না। প্রথমে প্রথমে না অল্প অল্প করে তেল দিতেই থাকবেন, যখন দেখবেন একটু তেল কমে গেছে তখন আবার তেল দিবেন। দেখুন আমার তেলটা একদম গরম হয়ে গেছে, আমি একটা পিঠা ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার প্রথম পিঠাটা কিন্তু ফুলে গিয়েছিল তেলটা বেশি গরম হয়ে যাওয়ার কারণে। দেখুন পিঠা একদম ফুলে যাবে না, অনেক সুন্দর ফুলের আকৃতি নিয়ে পিঠাটা কিন্তু হচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এইভাবে পিঠা বানালে খেতে অনেক সুস্বাদু হয়, ফুলে গেলে এতটা স্বাদ হয় না, তাই আপনারা এভাবে বানাবেন। দেখুন আমার এক পাশটা হয়ে গেছে, অন্য পাশটা আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠাই ভেজে নিব, তারপরে ফিরে আসব। দেখুন আমার পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি পরিবেশন করে ফিরে এসেছি। দেখলেই বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে কালারটা, খেতে অসম্ভব সুন্দর ছিল বন্ধুরা। আপনারা যতক্ষণ না বাসায় বানিয়ে খাবেন ততক্ষণ এর স্বাদ বুঝতে পারবেন না অবশ্যই, তাই একবার হলেও বাসায় বানাবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।